একটা সময়ের কথা এক সিংহি জঙ্গলে একটি সাবুক জন্ম দিল জন্ম দেওয়ার সাথে সাথেই সিংহিটি মারা গেল ঠিক তখনই পাশ দিয়ে একটি ভেড়ার পাল ঘুরে বেড়াচ্ছিল সেই সিংহ সাবুকটি যেটি কিনা সদ্য পৃথিবীতে এসেছে ভেড়াদের সাথে মিশে যায় এবং ওদের সাথে হাঁটতে থাকে ভেড়াদের সাথে থাকায় সে ভেড়াদের মতোই চলতে লাগল সে কখনো মাংস খেত না উল্টো ভেড়াদের মতো ঘাস খেত সে জানত না কিভাবে সিংহরা থাকে এমন কি কখনো গর্জনও করত না সে এও জানত না যে সে আসলে একটি সিংহ কারণ তার চারপাশে সবই ছিল ভেড়া এজন্য সেও নিজেকে ভেড়া মনে করতে লাগল এভাবে অনেকটা সময় কেটে যায় সেই বাচ্চা শাবকটি বড় হয়ে যায় এবং এক তরুণ সিংহে পরিণত হয় একদিন এক বৃদ্ধ সিংহ তাকে দেখল এবং সে তার চোখ দিয়ে বিশ্বাস করতে পারল না সে চিন্তায় পড়ে গেল এই ভেবে যে একটি তরুণ সিংহ কেন ভেড়াদের সাথে ঘুরছে সে আগে এমন কখনো কখনও দেখেনি সিংহ ভাবছিল সে তরুণ সিংহের সাথে কথা বলবে এবং জিজ্ঞাসা করবে যে সে এটি কী করছে পরের দিন বৃদ্ধ সিংহীটি ভেড়ার পালের ওপর আক্রমণ করল ভেড়ারা তাদের জীবন বাঁচাতে পালাতে লাগল তরুণ সিংহটিও তাদের সাথেই পালাতে লাগল কিছুক্ষণ পরে বৃদ্ধ সিংহটি তাকে ধরে ফেলল তরুণ সিংহটি কাঁদতে কাঁদতে বলল দয়া করে আমাকে ছেড়ে দাও আমি একটি সাধারণ ভেড়া মাত্র এবং সে ভেড়ার মতোই কাঁপতে লাগল বৃদ্ধ সিংহটি এটা শুনে অবাক হল এবং বুঝতে পারল যে এখানে কী হচ্ছে বৃদ্ধ সিংহ তাকে নদীর দিকে ঠেলে নিয়ে গেল এবং বলল নিজেকেই পানিতে দেখ নদীর শান্ত পরিষ্কার পানিতে সে দেখল যে সে ভেড়ার মতো নয় বরং একটি সিংহের মতো দেখতে তখন সে সত্যিটা বুঝতে পারল যে সে আসলে একটি সিংহ এবং মুহূর্তের মধ্যে সিংহের মতো গর্জন করে উঠল তার গর্জন শুনে পুরো জঙ্গল কেঁপে উঠল সেই নিজেকে চিনতে পারল তার ক্ষমতাকে বুঝতে পারল এবং সেই মুহূর্তেই সে একটি নতুন শক্তি অনুভব করল যা আগে কখনও করেনি তখন সে বুঝল যে ভেড়ার মতো জীবনযাপন করা তার বাস্তবতা নয় এটি শুধুমাত্র একটি মানসিক ধারণা ছিল বন্ধুরা এই গল্পের শিক্ষণীয় বিষয়টি কি বুঝতে পেরেছেন নিজের ভিতর থেকে ওই দুর্বলতাটা বের করুন যেটা সমাজ আপনাকে মিথ্যা বলে বলে আপনার মতে বসিয়ে দিয়েছে আপনি ওই গল্পের সিংহের মতো যে কিনা ভেড়াদের মাঝে মানসিকভাবে আটকা পড়ে গিয়েছিল আশেপাশে ভীতু মানুষদের ভিড়ে পড়ে সাহসীরাও ভীতু হয়ে যায় কিন্তু আপনাকে এই ভিড় থেকে দূরে থাকতে হবে এবং নিজের আসল পটেন্সিয়াল আসল ক্ষমতাকে আবিষ্কার করতে হবে আর যখন আপনি এটি করতে পারবেন সেদিন আপনিও সিংহটির মতো গর্জে উঠবেন